বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী উচ্চতর গণিত নয় পয়েন্ট এক নয় পয়েন্ট এক পর্ব পাঁচ পর্ব পাঁচে থাকছে যে দুটি অঙ্ক। দেখো ইতিপূর্বে কিন্তু আমরা অনেকগুলো পর্ব দিয়েছি, যারা এখন পর্যন্ত পর্বগুলো দেখোনি পর্বগুলো দেখে আসতে পারো। যে ধারাবাহিকভাবে যদি তোমরা অঙ্কগুলো দেখো তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। এখন দেখো যে আমরা পাঁচের গ এবং উম নাম্বার অঙ্ক কিন্তু সমাধান করাবো এখানে। যে এই দুটোই কি করতে হবে, দুটোই কিন্তু আমাদের সরল করতে হবে। তো প্রথমে কিন্তু আমি দেখো পাঁচের গ নম্বর এই অঙ্কটি একটু লিখে রেখেছি, এখন এটা সমাধান দেখাবো। যে প্রথমে কি লেখা রয়েছে, one divided one plus a to the power m minus b to the power n, দেখো যে into b to the power n, তারপরে plus a to the power m, যে a to the power minus m into c c to the power p, আবার দেখো প্লাস ওয়ান ডিভাইডেড, অর্থাৎ এই রাশিটা লেখা আছে। তো প্রথম লাইনে আমি কি করব, দেখো আমরা কিন্তু ইতিপূর্বে এরকম সূত্র কিন্তু শিখেছি যে কীরকম সূত্র শিখেছো, যে এটা কিন্তু সাধারণ গণিতে তোমাদের সূত্র রয়েছে যে এ টু the পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় তাহলে কিন্তু আমরা সেটা কি লিখবো, ওয়ান ডিভাইডেড এ, ঠিক এইভাবে লিখি। আচ্ছা এখন দেখো এখানে রয়েছে a to the power minus m, তাইলে আমরা এটা কিভাবে লিখবো, দেখো এটা কিন্তু one divided a to the power m আকারে লিখবো, অর্থাৎ ওয়ান ব্যতীত যে কোনো পাওয়ার যদি হয় সেটা কিন্তু সাথে চলে যায়। দেখো যে a to the power minus two, তাহলে কিন্তু ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার। আশা করি তোমরা সূত্রটা বুঝতে পেরেছো। এখন দেখো আমি প্রথম কাজ কি করব, এখন দেখো যে আমি যদি যে a to the power minus m K one by M আকারে লিখি তাহলে পাশে কি রইলো b to the power n, যে এখন দেখো b to the power n, তাহলে কিন্তু একবারে এভাবেই কিন্তু লিখতে পারি যে এটা কিন্তু উপরে যায় গুণন, তাহলে কি হবে যে b to the power n divided a to the power m, এভাবেও কিন্তু লিখতে পারি। আর এভাবে লিখে লিখে দিলে সবচেয়ে ভালো হবে। দেখো তাহলে প্রথম কাজ কি করব, এখানে কিন্তু যা আছে আমরা তাই লিখে দেব। দেখো উপরে ওয়ান আছে, আচ্ছা ওয়ানটা দিয়ে দিলাম, এখন এখানে ওয়ান আছে ওয়ানটা দিয়ে দিলাম। এবং দেখো তাইলে এটা কিন্তু আমরা কিভাবে লিখবো, ঠিক যে b to the power n divided a to the power m, যে বাক বিয়োগ থাকার কারণে ভাগ আকারে লিখে দিলাম। আবার দেখো এখানে ওই একই অবস্থা, তাহলে কি লিখবো যে c to the power p divided আমরা লিখবো হলো a to the power m. আচ্ছা এই কাজটা হয়ে গেল। এখন দেখো এইটা ওয়ান ডিভাইডেড, এখন এটা আমরা কি লিখবো, আবার দেখো ওয়ান ওয়ানই থাকবে, ওয়ান রাখার পর আমরা কি লিখবো, তাহলে অবশ্যই কিন্তু এটা c to the power p divided কি হবে b to the power n, আচ্ছা প্লাস আবার কি হবে, তাহলে কিন্তু a to the power m divided আবার কি হবে b to the power n, এই যে বা বিয়োগ থাকার কারণে কিন্তু আমরা ভাগ আকারে লিখে দিচ্ছি। এখন দেখো আবার যে উপরে ওয়ান ডিভাইডেড নিচে যা আছে তাই লিখবো, অর্থাৎ দেখো যে ওয়ান প্লাস, তাহলে এখন কিভাবে লিখবো আমি যে a to the power m divided আমরা লিখতে পারি হচ্ছে তোমার c to the power p. আচ্ছা এটা গেল। এরপর একটা লিখবো কি, তাহলে b to the power n divided আমরা লিখে দেবো হলো যে c to the power p. আচ্ছা এই লাইনটা পুরো লেখার পরে এখন পরের লাইনে কি করে দেব, পরের লাইনে কিন্তু লসাগু করে দেব।
দেখো পরের লাইনে আমরা কি করব, লসাগু করব। উপরে যা আছে তাই রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন আমরা কি করব, সুন্দর করে যে লসাগুর জন্য একটা টান দিলাম। এখন দেখো যে এখানে লসাগু যদি করি তাইলে কি হবে, যদি লসাগু করি তাহলে দেখো a to the power m a to the power m, তাহলে কিন্তু a to the power m কি হয়, কমন যায়। আচ্ছা তাইলে কিন্তু দেখো আমরা এখন লিখতে পারি a to the power m যা কার সাথে গুণন, ওয়ানের সাথে গুণন, তাহলে লিখলাম a to the power m. এখন দেখো a to the power m m কেটে গেলে তাহলে কি থাকে উপরে b to the power n. এখন দেখো যে লসাগু এবং হর যদি একই হয় তাহলে কিন্তু সেটা কেটে যায়, a to the power m কেটে কি থাকে c to the power p. আচ্ছা এখন এখানেও কিন্তু আমরা সেই কাজটাই করব, উপরে ওয়ান আছে ওয়ান লিখে নিলাম। এখানে লসাগু করলে দেখো যে b to the power n common. আচ্ছা b to the power n common গেলে তাহলে কিন্তু এটা যা কার সাথে গুণন, ওয়ানের সাথে গুণন, b to the power n, এটা এটা কেটে গেলে কি থাকে c to the power p. আবার দেখো b to the power n same same কেটে গেলে থাকে a to the power m. আশা করি তোমরা বুঝতে পারতেছো। পরেরটা ঠিক দেখো যে তুমি কিন্তু এখন ভিডিওটা স্টপ করে নিজে নিজেও কিন্তু করতে পারো। যে এইখানে তাহলে লসাগু কি, তাহলে অবশ্যই লসাগু কিন্তু c to the power p এইটা, আর এই যে ওয়ানের নিচে মনে মনে ওয়ান থাকে এটা কিন্তু লেখার প্রয়োজন নাই। তাহলে এটা কার সাথে গুণ করবো, তাহলে সি ওয়ানের সাথে c to the power p. তাহলে এখন দেখো c to the power p কেটে গেলে কি থাকে a to the power m, এবং দেখো এখানে সি টু the পাওয়ার কি কেটে গেলে কি থাকে b to the power n. এই হলো আমার লসাগু। দেখো পরবর্তী লাইনে যাওয়ার আগে আমি একটা কাজ করতে চাচ্ছি যে একবারে করে দেখাই দেবো। আচ্ছা এখানে দেখো যে ওয়ান, আচ্ছা এটা কিন্তু কি আকার আছে ওয়ান ডিভাইডেড বাঘ। আচ্ছা বাঘ চিহ্নকে যদি গুণন দেই তাহলে দেখো a to the power m কিন্তু উপরে চলে যাবে, আর নিচে কিন্তু যা আছে তাই যে a to the power m plus b to the power n plus c to the power p এইভাবে থাকে। আচ্ছা ওয়ান যদি এই যে ওয়ান যদি আমরা ভাগ আকারে লিখে দিই ওয়ান পরে বা তাহলে ভাগ দিলে নিচকার রাশিটা কি হয় উল্টে যায়, তাহলে কিন্তু এটা সমান সমান কি ওয়ানের সাথে গুণ করলে যা তাই a to the power m divided a to the power m plus b to the power n plus c to the power p, এইভাবে কিন্তু লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা এইভাবে কিন্তু সরাসরি এটা লিখে দেবো যে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কিন্তু আমরা এইভাবে লিখে দেবো যে a to the power m সবার উপরে চলে গেল, তাহলে দেখো যে a to the power m plus b to the power n plus c to the power p, এখানেও কিন্তু তাই, তাহলে b to the power n উপরে চলে যাবে। এখন দেখো যে একটু যে বুঝতে সমস্যা হলে আবার কিন্তু ভিডিওটা একটু টেনে টেনে দেখবে। এখন দেখো নিচে তবে একটু দেখো সাজায় লিখে আদর্শ রূপে যে তিনটা একই রকম হলে ভালো হবে। A to the power m যোগের ক্ষেত্রে কিন্তু সাজায় লিখলে কোনো সমস্যা নাই, বিয়োগের ক্ষেত্রে সমস্যা এবং ভাগের ক্ষেত্রে সমস্যা। তারপরে b to the power n কে দিলাম, তারপরে c to the power p কে দিলাম। এখানেও কি ওই একই কাজ করব, তাহলে c to the power p কিন্তু উপরে চলে যাবে, তাইলে a to the power m লিখে দিলাম এবং দেখো plus b to the power n লিখে দিলাম plus c to the power p. এখন কিন্তু তাহলে নিচে তিনটাই কিন্তু একই রাশি, তাহলে কিন্তু এটা লসাগু করবো। লসাগু যদি করি দেখো এক্ষেত্রে দেখো তিনটাই কিন্তু কমন একটা বিষয়, তাহলে তিনটা কমন হলে একটা মাত্র লসাগু হবে আমাদের। দেখো তিনটা তাহলে একই, তাহলে কিন্তু আমরা লিখতে পারি লসাগু কমন, তাহলে তিনটি একই হলে তাহলে কমন, তাহলে a to the power m plus B to the power N plus C to the power P. এখন দেখো ভাগের বেলায় সেম জিনিস কিন্তু কেটে যায়, তাহলে উপরে বাঁচে কি A to the power M. আচ্ছা প্লাস আবার দেখো সেম জিনিস তাহলে ওয়ান, তাহলে B to the power N এনই হবে। আবার দেখো একই জিনিস কেটে গেলে উপরে যা আছে তাই কিন্তু বসবে। এখন দেখো তিনটা জিনিসই কিন্তু আমাদের সেম, তাহলে এটা কেটে গেলে কি হয় ওয়ান, আর এই ওয়ানই কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল। আর যাদের কাছে একটু সমস্যা মনে হয় তোমরা আরও একবার বাসায় প্র্যাকটিস করবে, একবার একবারের কাছে দুবার, অবশ্যই অবশ্যই তাহলে কিন্তু অঙ্কটা পেরে যাবে। আচ্ছা প্রথমে দেখো আমরা কি করেছিলাম যে প্রথমে কিন্তু ওয়ান ডিভাইডেড এরকম ইনভার্স থাকার কারণে আমরা কিন্তু সূত্রটা বলেছিলাম, দেখো যে ইনভার্স থাকলে ওয়ান ডিভাইডেড এ অথবা এম থাকলে সেটাতে ওয়ান ডিভাইডেড এম হয়ে যায়, স্কোয়ার থাকলে ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার লিখে দেবো। আচ্ছা এরপরে তাহলে কিন্তু সেই একই রকম সূত্রটা ফেলেছিলাম। এখন দেখো যে তাহলে পাশে কিন্তু B to the power one, তাহলে কি হবে B to the power N যে ওয়ানের সাথে গুণ হলে এই যে B to the power N divided M, আমরা এই লজিকে কিন্তু দেখো করেছি যে one one divided one plus B to the power N divided M, অথবা বলতে পারো বিয়োগ থাকলে পাওয়ার কিন্তু যে ভাগ থাকলে পাওয়ার বিয়োগ আকারে লিখতে হয়, তাহলে এই যে তাহলে বিয়োগ আছে তাহলে আবার কিন্তু ডিভাইডেড আকারে লিখে দেবো। এবং দেখো এখানে যে এই প্লাসেরটা কিন্তু আগে দেবো আর ভাগেরটা নিচে C C C to the power P divided A to the power M ভাগ, এখানেও কিন্তু তাই করা হয়েছে যে দেখো C to the power P divided B to the power N, এখানে যে A to the power M divided B to the power N, এখানেও তাই করা হয়েছে। আচ্ছা এটার পরে আমরা কি করলাম সুন্দরভাবে দেখো প্রত্যেক জায়গায় কি করেছি লসাগু করে নিয়েছি। আচ্ছা B A to the power M A to the power M common গেলে তাইলে কিন্তু দেখো যে প্রথমে ভাগ না করা গেলে কিন্তু যা গুণ করতে হয়, তাহলে A to the power M plus B to the power N, এই যে ভাগের বেলায় সেম জিনিস কেটে গিয়ে কিন্তু উপরে যা আছে তাই বসে, কেটে গিয়ে উপরে C to the power P আছে তাই হবে। তিনটা জায়গায় কিন্তু লসাগু করেছে। লসাগু করার পরে আমরা দ্বিতীয় লজিকটা তোমাদের কি দেখালাম, দেখো এবারে লজিকটা একটু মনোযোগ দিয়ে দেখো যে ওয়ান ডিভাইডেড থাকার কারণে ওয়ানের পরে আমরা তাহলে ভাগ চিহ্নকে যখন গুণ দেবো পাশের রাশিটা উল্টে যাবে, উল্টে যা দেখো নিচে কখনোই কাটবে না, উপরে এ টু the power M যা হবে তাই আমরা কিন্তু ঠিক এইভাবে কিন্তু লিখে দিয়েছি। দেখো একবারে কিন্তু গুণন আকারে লিখে A to the power M divided নিচে যা আছে তাই, এই B to the power N উপরে যে ওয়ানের সাথে গুণ হয়ে গেল তাহলে যা আছে তাই। এবার দেখো যে A to the power M B to B to the power N C to the power P তিনটা কিন্তু একই রাশি, তিনটার জন্য কমন নেওয়া হয়েছে। তাহলে কিন্তু প্রত্যেকবারই দেখো সেম জিনিস কেটে গিয়ে উপরে যা আছে তাই হবে, মাঝখানে যোগ যোগই, এখানে বিয়োগ থাকলে বিয়োগ ব্যবহার করতাম, আবার এটা কেটে যে B to the power N এটা কাটা গিয়ে C to the power P, তাহলে কিন্তু দেখো তিনটাই কেটে গেলে কিন্তু ওয়ান হয়, ওয়ান অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো পাঁচের উমনং প্রশ্নে কি রয়েছে প্রশ্নটা, প্রথমে কিন্তু আমরা প্রশ্নটা একটু লিখে নেব। আচ্ছা দেখো যে আমরা জানি যে যদি তোমার রুট থাকে, কি থাকে, আমরা কিন্তু এগুলা ইতিপূর্বে শিখেছি যে কোথাও যদি দেখো যে তোমার হচ্ছে এ টু the power root হয় তাহলে কিন্তু আমরা কি লিখি, A to the power half লিখি। আচ্ছা যদি থাকে থ্রি টু the পাওয়ার, যেমন ধরো three to the power root যদি থাকে যে রুট থ্রি যদি থাকে তাহলে সেটা কিভাবে লিখি, সেটা কিন্তু আমরা লিখি যে three to the power half. আচ্ছা, এইবার দেখো রুটের উপরে অর্থাৎ ওভার রুট যদি থাকে তাহলে এক্ষেত্রে কি লিখবে, যেমন দেখো এখানে কি লিখলে এম, তাহলে কিন্তু আমরা লিখবো এ টু the পাওয়ার, তখন হাফ না লিখে ওয়ান ডিভাইডেড এম, অর্থাৎ এখানে টুর পরিবর্তে ওই বিষয়টা একটু হবে। এখানেও কিন্তু ঠিক আমরা তাই করব যে প্রথমে দেখো ভাগ, আর একটা জিনিস যে এখানে আর একটা সূত্র আছে কিন্তু ভাগ থাকলে কি হয়, পাওয়ার বিয়োগ হয়, যে এ টু the power M ভাগ এ টু the power N, তাহলে কিন্তু আমরা কি লিখবো, পাওয়ার বিয়োগ আকারে লিখবো। এখানেও সেই কাজটাই আমরা করব। প্রথমে ভিতরে যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারটাকে আমরা কি আকারে দেবো, দেখো প্রথমে কিন্তু পাওয়ার, এই পাওয়ারটা আমরা কি করব, বিয়োগ আকারে লিখবো। তারপরে দেখো ওভার রুট থাকার কারণে সেটা টু পরিবর্তে কিন্তু এইভাবে লিখবো যে এই যে এম এর পরিবর্তে টু না লিখে ওয়ান বাই এম লিখবো। আশা করি তোমরা সূত্রটা বুঝতে পেরেছো। তোমরা কিন্তু সর্বপ্রথম অবশ্যই সূত্রের বেসিক আলোচনাগুলো দেখবে, সূত্রগুলো কিভাবে প্রয়োগ করি সেটা দেখার পরে তারপরে কিন্তু অঙ্কগুলো দেখবে। এখন দেখো যে তাইলে কিন্তু আমরা প্রথমেই কাজ শুরু করতে যে শুরু করতে পারি যে প্রথমে কি করব, আগে দেখো যে আগে রুটের ভিতরে যদি কাজ করি, যে রুটের কি বিভিন্নভাবে কিন্তু করা যায়, আমি একভাবে করে দিচ্ছি। দেখো তোমরা কিন্তু তোমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম অঙ্ক দেখতে পারবে, বিভিন্ন সহায়ক গাইডে বিভিন্ন রকম অঙ্ক দেখতে পারবে। তাহলে এখন দেখো এক্স টু the পাওয়ার, তাহলে আমরা কি লিখতে পারি B divided C minus C divided B, এইভাবে লিখে দিলাম। ভাগ থাকার কারণে কি করলাম, পাওয়ার বিয়োগ আকারে লিখলাম। এখানেও কি করব, এখন দেখো যে সি টু the যে দেখো রুট ওভার কি রয়েছে সি এ, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে X to the power C divided A, ভাগ থাকার কারণে যে পাওয়ার বিয়োগ আকারে লিখে দিলাম। আচ্ছা পরেরটা দেখো, তাহলে কিন্তু এটা কি root over A B divided, দেখো ওভার এ বি, তারপরে আমরা কি লিখে দেবো যে X to the power A B minus কিন্তু বি ডিভাইডেড এ লিখে দিলাম। এখন প্রথম কাজ কি করব, প্রথম কাজটা হচ্ছে একটু দেখো যে লসাগুটা আগে করে নেই, যে রুটের ভিতরেই কিন্তু কাজটা একটু করে নেই। দেখো রুট ওভার, তাহলে কিন্তু দেখো এখানে কি হয় লসাগু, লসাগু হলে কি হবে বি সি, একটু সাজায় লিখলাম। এখন দেখো এখানে কি হয় যে সি সি কাটা যায়, তাহলে কিন্তু এটা পাই হলো বি স্কোয়ার, এখানে বি বি কাটা গেলে পাই কিন্তু সি স্কোয়ার। প্রত্যেকটা কিন্তু একই রকম আমরা কাজ করে দিব যে সি এ। এরপরে দেখো তাহলে কি করব যে এক্স টু the পাওয়ার, এখানে কিন্তু সি এ লিখতে পারি, তাহলে এখানে কিন্তু যে এ এ কেটে গেলে C square, C C C square, C C কেটে গেলে এ থাকে এ এ স্কোয়ার। আচ্ছা পরের লাইনটাতে ঠিক একই রকম আমরা কাজ করব, তাহলে কিন্তু দেখো X to the power A B লসাগু নিলাম। আচ্ছা এ বি লসাগু নেওয়ার পরে কি হবে এখন, তাহলে কিন্তু আবার A square minus B square, অর্থাৎ বি বি কেটে গেলে এ থাকে, এ এর সাথে গুণ করলে এ স্কোয়ার, এ কেটে গেলে বি থাকে, তাহলে বি স্কোয়ার। এখন আমরা একটা কাজ করতে পারি, সেই কাজটা কি দেখো যে X to the power B square minus C square divided B C. এখন আমরা লিখতে পারি যে এই রুট ওভারটা তুলে দিয়ে কিন্তু ওয়ান ডিভাইডেড বিসি লিখতে পারি। আচ্ছা তারপরের লাইনটা কিভাবে লিখবো, ঠিক এইভাবে কিন্তু যে C square minus A square divided C A, তাইলে কিন্তু আমরা এখন লিখতে পারি whole power one divided C A. আচ্ছা পরের লাইনে কি করব, ঠিক একই রকম কাজ করব যে রুটের কাজটা কিন্তু শেষ, তাহলে আমরা লিখতে পারি A square minus B square ডিভাইডেড কি এ বি, আচ্ছা তার উপরে কি রুট উঠেছে কিন্তু ওয়ান ডিভাইডেড এ বি, এইভাবে লিখে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, পরবর্তী লাইনে কিন্তু দেখো যে ভিতরের পাওয়ার দিয়ে কিন্তু বাইরের পাওয়ারকে গুণ করতে হবে। যে আশা করি তোমরা ইতিপূর্বে অনেকগুলো সূত্র কিন্তু শিখেছো। যে দেখো যে এইভাবে যদি থাকে a to the power m whole power n, তাহলে কিন্তু ভিতরের পাওয়ার দিয়ে কি করবো, বাইরের পাওয়ারকে এইভাবে আমরা গুণ করে দেবো। এখন আমরা এই সূত্রটা একটু কাজে লাগাবো। দেখো দেখো তাহলে এক্স টু the পাওয়ার এখন কি এই যে বিসি দেখো আর উপরে কিন্তু ভগ্নাংশ রয়েছে, তাহলে ওয়ানের সাথে কিন্তু b square minus c square গুণ হবে আর নিচে কিন্তু বিসি, তাহলে কিন্তু আমরা লিখতে পারি দেখো b square minus c square divided, এখানে কিন্তু আমরা দেখো তাহলে b b b square c square এভাবে লিখে দিলাম। আচ্ছা তারপরে এক্স টু the পাওয়ার উপরে যা আছে তাই কিন্তু আমরা লিখবো C square minus a square, তাহলে কিন্তু দেখো এই যে হর হর গুণন সি যা নিচে এর সাথে গুণন, তাহলে কিন্তু আমরা লিখতে পারি সি স্কোয়ার এ স্কোয়ার। আচ্ছা পরের লাইনটাতে একটু দেখো, তাহলে কিন্তু x to the power a square minus b square, তাহলে নিচে যদি গুণ করি এ বি হর হর গুণ করলে তাহলে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার এইভাবে লিখে দিলাম। এরপরে দেখো আমরা পরবর্তী লাইনে কি করবো, আচ্ছা দেখো এখানে কি রয়েছে, গুণ আকারে রয়েছে। আচ্ছা গুণ আকারে থাকলে কি করা লাগে, পাওয়ার কিন্তু যোগ আকারে, তাহলে কিন্তু দেখো x to the power b square minus c square divided b square c square. আচ্ছা পরের লাইনে যোগ দিয়ে পরেরটাতে কিন্তু যোগ, তাহলে কিন্তু আমরা লিখবো c square minus a square divided c square a square. আচ্ছা প্লাস দিয়ে লিখলাম, আবার পরেরটা যোগ দিয়ে লিখবো, তাহলে কিন্তু a square minus b square divided কি এ স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা পরের লাইনে কি করা যায় দেখো, পরের লাইনে কি করব, পরের লাইনে কিন্তু আমরা লিখবো যে দেখো এক্স টু the পাওয়ার, এখানে কিন্তু লসাগু করবো, তাহলে দেখো এ স্কোয়ার এ একটা দুইটা, তাহলে লসাগুলো কমন থাকলে কিন্তু দুইটা থাকলে কিন্তু একটা কমন, তাহলে বি স্কোয়ার দুইটা একটা কমন, এরপর দেখো সি স্কোয়ার দুইটা তাও কিন্তু কমন। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা দেখো এই যে তোমার যে হর রয়েছে হর দ্বারা এই লসাগুকে কাটবো, তাহলে বি আর সি যদি কাটে তাহলে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার যা কোথায় গুণন, দেখো একবার একটু লিখে দিলাম a square b square minus minus এই যে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আবার কিন্তু যা যে সিটা একটু আগে লিখলাম সি স্কোয়ার এ স্কোয়ার, এরপরে দেখো প্লাস সি আর এ কাটে এখানে কি আছে বি আছে, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার লিখে দিলাম। এরপরে দেখো মাইনাস এখানে তাহলে a square minus b square আকারে লিখলাম প্লাস। আচ্ছা এইখানে দেখো তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার কাটা কি আছে সি স্কোয়ার, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে c square a square minus b square c square, একটু লসাগু করে একবারে গুণ করে দিলাম, যে সি বেঁচে গিয়েছিল সেই C c square square plus minus minus b square c square. এখন দেখো পরের লাইনে আমরা কি করতে পারি এক্স টু the পাওয়ার, তাহলে এখন দেখো এই যে প্লাস এ বি স্কোয়ার আবার একটা minus a b square minus c square, এই যে plus c square minus plus b square minus b square c square. তাহলে এখন দেখো আমরা কিন্তু বলতে পারি উপরে কিন্তু জিরো থাকে, নিচে যা আছে তাই বি স্কোয়ার সি স্কোয়ার। এবং দেখো যে কোনো কিছুর উপর যদি জিরো থাকে তাহলে সেটা যাবে কিন্তু জিরো, আর জিরো থাকলে কি হয় যে x to the power zero সমান সমান কিন্তু ওয়ান, আমরা কিন্তু সূত্র শিখেছি। আর এটা কিন্তু সাধারণ গণিতের কিন্তু সূত্র রয়েছে a to the power zero সমান সমান কিন্তু ওয়ান হয়। যে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল। দেখো পাশের উম নম্বরে কিন্তু যে আমি প্রথমে আবার একটু রিভিশন করে দিচ্ছি, এটা কিন্তু আমাদের বইয়ের প্রদত্ত রাশি, সেই রাশিটাকে কিন্তু আমি দেখে দেখে সুন্দর করে রেখে দিলাম। দ্বিতীয় লাইনে থেকে কি করেছি দেখো যে দ্বিতীয় লাইনে কিন্তু আমরা দেখো যে ভাগ থাকার কারণে কিন্তু পাওয়ার আমরা কি করেছি, এই যে ডিভাইডেড আকারে থাকার কারণে কিন্তু পাওয়ার আমরা ভিতরে বিয়োগ করে দিয়েছি। দেখো এই যে তাহলে B divided C minus C divided B. আর এখন দেখো যে প্রত্যেক জায়গায় কিন্তু ভাগ থাকার কারণে পাওয়ার বিয়োগ লিখে দিয়েছি। বিয়োগ লিখে দেওয়ার পর আবার কি লসাগু করে নিয়েছি রুটের ভিতরেই, তাহলে কিন্তু সেটা বি আর সি লসাগু, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার। দেখো এটা দিয়ে যে প্রথমে দেখো সি দিয়ে সি কে কাটলে বি বাসে বি স্কোয়ার সি স্কোয়ার, প্রত্যেক জায়গায় সি লসাগু C square minus A square, এখানেও লসাগু, তাহলে A B divided A square minus B square. আচ্ছা পরের লাইনে কি করা হয়েছে দেখো শুধুমাত্র এই রুটটাকে তুলে দেওয়া হয়েছে, যে আমরা জানি রুট থাকলে কি হয় হাফ হয়, কিন্তু ওভার থাকলে সেটা টুর পরিবর্তে কিন্তু বিসি ডিভাইডেড হয়। তাহলে দেখো ওয়ান ডিভাইডেড বিসি, এটাও কিন্তু রুট উঠে গিয়ে ওয়ান ডিভাইডেড সি এর রুট উঠে গিয়ে ওয়ান ডিভাইডেড এ বি। এখন আমরা কি করব যে ভগ্ন অংশ করে থাকলে এটা কিন্তু ওয়ানের সাথে গুণ এটা বি আর সি গুণন, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার স্কোয়ার, এখানে ওয়ানের সাথে গুণ করলে যা তাই এ স্কোয়ার বি স্কোয়ার। তারপরে কি কি করা হয়েছে পরের লাইনে কিন্তু লসাগু করেছে, অর্থাৎ গুণন থাকলে পাওয়ার যোগ, তিনটা পাওয়ারকে যোগ আকারে লিখেছি, যোগ আকারে লেখার পর এক্স টু the পাওয়ার, তারপরে লসাগু করেছি square B square C square. অর্থাৎ দেখো বি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেলে এ স্কোয়ার বাসে, তাহলে এখানে কি আছে A square, A square B square minus C square A square, এখানে সি আর এখানে বি বাসে, তাহলে B square B square C square minus A square B square, আবার এখানে প্লাস দিলাম। আচ্ছা তাহলে A square minus B square কেটে গেলে সি বাসে, তাহলে কিন্তু C square C square square B square C square, সবগুলো কাটাকাটি হয়ে কিন্তু জিরো হয়, আর জিরো সমান সমান কি হয় ওয়ান হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে কিন্তু আমরা দুটি অঙ্ক করালাম, দুটি অঙ্কই কিন্তু সহজ ছিল। যাদের কাছে কঠিন মনে হয় তারা কি করবে, বাসায় আর একবার করে কিন্তু খাতা কলমে প্র্যাকটিস করবে, তাহলে অবশ্যই তোমরা অঙ্কগুলো করতে পারবে। দেখো এর পরবর্তীতে দেখো এই যে নবম অধ্যায় শেষ হলে কিন্তু আমি সবচাইতে ইম্পর্টেন্ট অধ্যায় কিন্তু সম্ভাবনা, সম্ভাবনার পাঠগুলো একাধারে দিতে থাকবো। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।